ইসলামের যে ভবিষ্যৎবাণীগুলো আছে, আমরা ধর্মপ্রাণ মুসলমানগুলো বিশ্বাস করি যে এই ভবিষ্যৎবাণীগুলো অবশ্যই পূর্ণ হবে এবং এই মুসলমান আবার এই বিশ্ব আবার মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই দেখেছেন এবং বিশ্ববাসী সকলে লক্ষ্য করেছে যে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম জাতি, নিকৃষ্ট জাতি এবং দখলদার বাহিনী ইসরায়েলি বাহিনী আমাদের মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনবাসীর উপর যে, ফিলিস্তিনের গাজাবাসীদের উপর যে নির্মম অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে, তা আইয়ামে জাহিলিয়া যুগের নির্মমতা বর্বরতাকেও হার মানিয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে সারা বিশ্বের মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান যারা আল আকসাকে ভালোবাসে, যারা ফিলিস্তিনকে ভালোবাসে, যারা ইসলামের সৌন্দর্য এবং ইসলামের সংস্কৃতিকে লালন করে এবং যারা বিশ্বাস করে এবং যারা মনে করে যে ফিলিস্তিন এবং প্যালেস্টাইনের সাথে ইসলামের সুদৃঢ় সম্পর্ক আছে, সেই শ্রেণী অর্থাৎ সেই শ্রেণীর মানুষগুলো যখন ইসরায়েল গাজার উপর হামলা করলো গত কিছুদিন আগে, ওই হামলার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ হিসাবে সারা বিশ্বের মুসলিম জনতা মাঠে নেমে এসেছে, রাজপথে নেমে এসেছে, তারা তাদের দাবি এবং কর্মসূচিগুলো তুলে ধরছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের বাংলাদেশের আলেম সমাজ এবং বলা যায় গোটা বাংলাদেশের এলিট শ্রেণী সহ গোটা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষজন একত্রিত হয়ে আজকের এই সমাবেশের ডাক দিয়েছে। মার্চ ফর গাজার যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে পৃথিবীর বুকে হয়তোবা আজকে কোনো না কোনোভাবে প্রযুক্তি এবং অন্য কোনো কিছু দিয়ে মুসলিমদেরকে নিধন করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু মুসলমানদের একটা শক্তি আছে, সেই শক্তি হচ্ছে ইসলামের শক্তি, সেই শক্তি হচ্ছে ইমানি শক্তি। সেই শক্তির মধ্য দিয়ে ইসলাম আবার বিজয়ী হবে এবং ফিলিস্তিন এবং হচ্ছে গাজা সব কিছুই আবার মুসলমানদের নিয়ন্ত্রণে আসবে। এবং আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী রাষ্ট্র যে ভারত, এই ভারতে উগ্র হিন্দুত্ববাদের যে আচার আচরণ, সেই উগ্র হিন্দুত্ববাদের আচার আচরণের মধ্য দিয়ে আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে, তারা মসজিদ ভাঙছে, তারপর তারা আরও অন্যান্য এমন সব কর্মসূচির সাথে তারা যুক্ত হচ্ছে যেগুলো সম্পূর্ণ ইসলাম পরিপন্থী এবং হচ্ছে এক ধরনের সাম্প্রদায়িকতাকে উস্কে দেয় এবং এগুলো আসলে কোনো সভ্য সমাজের কাজ হইতে পারে না। আমরা বলি যে আমরা সিভিলাইজেশনের সবচেয়ে, আমাদেরকে পশ্চিমা বিশ্বগুলো বলে যে আমরা সিভিলাইজেশনের সবচেয়ে উচ্চ সীমায় বা উচ্চ সময়সীমাতে আমরা বসবাস করতেছি, কিন্তু বাস্তবতায় আমরা তা দেখতে পারছি না। যেই সভ্যতা মানুষকে মারার পরে তারপরে তারা আনন্দ উল্লাস করে মদ, জুয়া এগুলো দিয়ে তার নারীর এগুলো নিয়ে ব্যস্ত থাকে, সেই সভ্যতাকে আমরা মুসলিম সম্প্রদায় প্রত্যাখ্যান করলাম। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের যে ইসলামের যে ভবিষ্যৎবাণীগুলো আছে, আমরা ধর্মপ্রাণ মুসলমানগুলো বিশ্বাস করি যে এই ভবিষ্যৎবাণীগুলো অবশ্যই পূর্ণ হবে এবং এই মুসলমান আবার এই বিশ্ব আবার মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ। এবং আজকের এই এবং আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই, আমরা ইসলামের জন্য, ধর্মের জন্য এবং ইসলামের যে মুসলমানদের কোনো জানমালের নিরাপত্তা রক্ষার জন্য পৃথিবীর যে প্রান্তে হোক আমরা একটি দেহ, একটি শরীর। এবং এই জমায়েতের মধ্য দিয়ে বিশ্ববাসীকে আমরা আরও ক্লিয়ার করতে চাই, পৃথিবীর বুকে যেখানে মুসলিম নির্যাতিত হবে, পৃথিবীর কোনো দেশ কিংবা কোনো রাষ্ট্র সোচ্চার হোক আর না হোক, আমার বাংলাদেশ থেকে এদেশের ধর্মপ্রাণ মুসলমান অবশ্যই আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে। এবং আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা তাই প্রমাণ করতে যাচ্ছি, বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশ বা গণজমায়েত যেটা বলা হয়, সেটাই আজকে হবে। এবং সেটা হবে আমাদের গাজাবাসীর ভাইদের পক্ষের জন্য, গাজাবাসীর মুক্তির জন্য, গাজাবাসীর স্বাধীনতার জন্য।